আরে আরে হৃদয় ভাই, এই কি করতেছেন এগুলা?
কেটে দিচ্ছি ভাই,
থামেন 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 ভাই, থামেন থামেন। কাটছেন মানে কেন?
এই যে কেটে দিচ্ছি। এখন তো সবাই বলে যে এগুলো সিজনাল কাঁঠাল, সিজনাল কাঁঠাল আমরা রাখবো না, কেটে দিতে হবে।
হ্যাঁ, আচ্ছা,
এই যদি কেউ কেন কাটবো, কি জন্য কাটছি, এটা জানতে হলে তো অবশ্যই ভিডিওটা দেখতে হবে শেষ পর্যন্ত।
ভাই আরো ডানে ফেলে দেন। সেটা অবশ্যই।
হ্যাঁ, তাহলে আমাদের মূল লক্ষ্য থাকবে যে আমরা হচ্ছে অফ সিজনের টার্গেট, বারো মাসি কাঁঠালের হচ্ছে অফ সিজনের টার্গেট থাকবে।
হুম
আমাদের দেশে তো যখন কাঁঠাল আসে দেশি কাঁঠাল, তখন তো মনে করেন যে কেউই খায় না, কিন্তু অফ সিজনে মানুষ সবাই খায় কাঁঠাল।
হুম। এখন এই যে আপনার গাছে এখন যে পরিমাণ কাঁঠাল ছিল আপনি তো সব কেটে ফেলছেন ভাই, এটা কি ধরনের কাজ?
হ্যাঁ, কেটে ফেলতে হয়।
কাঁঠাল এইভাবে কেটে ফেলছেন, মানুষ কাঁঠাল হয়তো কিনে খেতে পারে না, আর আপনি কাঁঠাল কেটে ফেলছেন, ব্যাপারটা কেমন কি?
হুম, একটাও রাখবো না, আবার আমি কেটে দিতে হবে।
আচ্ছা, যাই হোক, আমরা শুধু কি এই একটা গাছে এরকম নাকি প্রত্যেক গাছেই ফল আছে?
আমরা তিনটা গাছ রেখে আর বাদ বাকি গাছ সব কেটে দেবো এভাবে।
সব এইভাবে কেটে দিবেন?
হ্যাঁ
মানে আপনি চাচ্ছেন যে সিজনে ফল নেবেন না?
জি জি, দেখেন কতগুলো কাঁঠাল কাটলাম এখানে, আরো আছে, এগুলো সব কেটে দেবো এরকম করে, একটাও আর কি থাকবে না।
দর্শকদের আমাকে দেখায় যে এখানে কি পরিমাণ। আচ্ছা,
এই যে যেভাবে কেটে দিছি না, এইভাবে সব কাঁঠাল সব কেটে দিয়ে দেবো, একটাও থাকবে না, সব কেটে গাছ সুন্দর করে ফ্রি থাকবে।
হুম হুম।
এই গাছ দুই এক মাস দু মাস পরে যে কাঁঠালটা আসবে, ওই কাঁঠালটাই আমরা অফ সিজনে সবাই কাঁঠাল যখন খাবে আমরা তখন গাছে আমাদের মুচি আসবে, তখন মনে করেন যে আমরা অফ সিজনে কাঁঠাল বিক্রি করবো।
আচ্ছা, হুম
এটা মানে এই সিজনে আমি কাঁঠাল বিক্রি করেছি এক হাজার টাকা পিস, যারা আমার থেকে তারা কাঁঠাল কিনে খেয়েছে।
হুম হুম হুম।
আর আমরা নভেম্বর ডিসেম্বরে যখন আমাদের দেশের যারা সনাতনী আছে হিন্দুরা, ওদের ওই পুজোর সময় কাঁঠালটা বেশি চলে, ওই সময় বিক্রি করছিলাম একশো টাকা নব্বই টাকা পিস ছোটো কাঁঠাল। আর তারপরে যে পাকা কাঁঠালগুলো বিক্রি করেছি সবই হচ্ছে এক হাজার টাকা পিস।
আমরা একটু সামনে যাই।
জি
আচ্ছা, এখন কথা হচ্ছে আপনার কাঁঠালের এই যে এই গাছটাতে যদি বিক্রি করেন,
তোর না বলেছে?
জি,
কথার কথা, তাহলে তো সংখ্যা অনেক আছে।
না সংখ্যা থাকলে তো হবে না ভাই।
হুম, আমরা একটু দেখি।
হ্যাঁ।
যদি মনে করেন যে এই জায়গায় কাঁঠাল তো অনেক আছে, তাই না? এই দেখেন শুধু কাঁঠাল, এই পাশেও কাঁঠাল, এই
হুম হুম।
ভাই আপনি ডবল ধরেন।
পাশেও কাঁঠাল, প্রচুর কাঁঠাল, আপনার কাঁঠাল ধরে আছে।
এই সুদা এ দে, মিডিলতে দুই সাবজেক্ট ধর।
এই কাঁঠালের তো বাণিজ্যিকভাবে যদি আমরা চাষ করি, তো দেশি কাঁঠাল যদি আমাদের থাকে সিজনের সময়, তাহলে তো এই কাঁঠাল গাছে যখন কাঁঠাল থাকবে তখন গাছের একটা খাদ্যের অভাব হবে। আমরা যদি এরকম জার্নি করি, যদি দুই তিন দিন জার্নি করি, শরীর আর বয় না, ঘুমোইতে রেস্টের একটা দরকার আছে। সেই রেস্টটাই মনে করেন যে এই কাঁঠাল এখন কেটে আমরা রেস্ট দিয়ে দেবো। আমরা এক দুই তিনটা গাছে কাঁঠাল রেখে আর বাদ বাকি যে কাঁঠাল আছে আমরা সব কেটে ফেলাই দেবো।
আপনি কি আসবেন? আমরা দেখবো গাছগুলো।
হ্যাঁ, আমি যদি এটা ফলো করি, এই দেখেন এই গাছে কাঁঠাল এর আগে অলরেডি কেটে দিয়েছি সব, মানে একটা থোকা রেখেছি।